আবি দাউদের বর্ণনা 3135। চলুন, জিহাদ কি, জিহাদে অংশগ্রহণ করলে কি পাওয়া যায়? ওই ব্যক্তি তো জিহাদ এসেছিল, জিহাদে অংশগ্রহণ করার জন্য এসেছিল। তো জিহাদ যে কত মর্যাদা সম্পন্ন, এটা তো আপনাকে বুঝতে হবে। আন্না শুহাদা উহুদ, আল্লাহর নবী বলছেন উহুদের ময়দানে জীবনকে বিসর্জন দিয়ে যারা কালিমার পতাকা উড্ডীন করার জন্য লড়াই করেছিল, আন্না শুহাদা উহুদ, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছিল, রক্তমাখা তাদের শরীর নিয়ে, রক্তে রঞ্জিত তাদের চেহারা মোবারক নিয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজের শরীরকে, নিজের জীবনকে যারা বিসর্জন দিয়েছিল, তাদের সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। একটু বলি, শহীদের তিনটা মর্যাদা রয়েছে যা আমাদের নেই যদি শহীদ না হই। সাধারণ মানুষ আর শহীদের মধ্যে কয়টা পার্থক্য পাওয়া যায়? জানাজার মধ্যে তিনটা পার্থক্য পাওয়া যায়। কিসের মধ্যে? জানাজার মধ্যে সাধারণ মানুষ আর শহীদের কয়টা পার্থক্য? তিনটি পার্থক্য পাওয়া যায়। এক, লাম ইউগাসসালু, শহীদদের গোসল হয়নি। বলেন আল্লাহু আকবার। সাধারণ মানুষের মৃত্যুর পরে গোসল হবে, শহীদের কোনো গোসল নেই। সেই আমল করার জন্য রাসূলুল্লাহ দরবারে গিয়েছিল, রাসূল ফিরিয়ে দিয়েছেন। চিন্তা করেন, পিতা এবং মাতার কত সম্মান, কত ইজ্জত। বলেন আল্লাহু আকবার। লাম ইউগাসসালু, শহীদদের কোনো গোসল করা হবে না। কালিমার পতাকা উড্ডীন করার জন্য জীবনকে যারা বিলিয়ে দিবে আল্লাহর রাস্তায়, তাদের কোনো কি হবে না? গোসল করানো হবে না। লাম ইউগাসসালু, তাদের কোনো গোসল নেই। ওয়াদুফিনু বিদিমাইহিম, পরনের কাপড় চোপড় খোলা হবে না, কাপড় পরানো যাবে না, নতুন কোনো পোশাক তাদের গায়ে দেওয়া যাবে না। যেভাবে পোশাক ছিল সেভাবে রক্তে রঞ্জিত পোশাক নিয়ে তাদেরকে মাটি দিতে হবে। আল্লাহু আকবার। সাধারণ মানুষ মারা গেলে তাদের শরীরের সমস্ত পোশাক খুলে তারপরে তাকে নতুন পোশাক পরিয়ে দেওয়া হয়, কিন্তু শহীদের গা থেকে কোনো পোশাক খোলা যাবে না। ওয়াদুফিনু বিদিমাইহিম, রক্তমাখা রঞ্জিত যেই পোশাক পরিধান করা থাকবে ঠিক তেমনি ভাবে তাদেরকে মাটি দিতে হবে। এই অর্ডার কার? তাহলে কয়টা হলো? দুইটা। তিন নম্বর বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালাম ইউসাল্লা আলাইহিম, আল্লাহু আকবার, তাদের কোনো জানাজা নাই। তাদের কি নাই? তাদের কোনো জানাজা নাই। এক, গোসল নাই। দুই, শরীরের থেকে কোনো পোশাক খোলা যাবে না, নতুন পোশাক পরিধান করানো যাবে না। তিন নম্বরে তাদের কোনো সালাতে জানাজা নাই। কত সম্মান, কত মর্যাদা, কত ইজ্জত শহীদদের। এই শহীদ হওয়ার জন্য সেই ব্যক্তি রাসূলুল্লাহর দরবারে গেলেন, মাকে কাঁদিয়ে রাসূল তার বাবা এবং মায়ের কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই, পিতা এবং মাতাকে এভাবে করে খেদমত করতে হবে। চলুন কোরআন কি বলছে। সূরা আল বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, যারা ইসলামের পতাকা উড্ডীন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়েছে, জীবনকে যারা দিয়েছে, ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে বলো না, লিমান ইউকতালু, তারা হত্যা হয়েছে, মৃত। শহীদদেরকে মৃত ব্যক্তি বলা যাবে না, হারাম। কি বলছে বলেন তো? যারা কালিমার পতাকা উড্ডীন করার জন্য জীবনকে বাজি রেখে মানুষের সামনে কালিমার পতাকা রক্ষা করার জন্য জীবনকে বিকিয়ে দেবে, জীবনটাকে বিলিয়ে দেবে, তারা যদি কাফেরের আঘাতে শহীদ হয় তাদেরকে মৃত্যু বলো না, মৃত্যু ব্যক্তি বলা যাবে না। মনে থাকবে? শহীদদেরকে কি বলা যাবে না? মৃত্যু বলা যাবে না। সূরা বাকারার 154 নম্বর আয়াত। লিমান ইউকতাল, তারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন এরপরে, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে মৃত্যু বলো না। শহীদরা কখনো মরে না, শহীদদেরকে মৃত্যু বলা যাবে না। ওয়ালাকিন লা তাশউরুন, ও পৃথিবীর মানুষ তোমরা জানো না, তোমরা বুঝো না, তারা শহীদ হয়েছে, তারা মরে নাই, তোমরা জানো না, তারা পাখা মেলে মেলে উড়ে। বলেন আল্লাহু আকবার। তাদেরকে পাখা লাগিয়ে দেওয়া হয়, দুটি ডানা লাগিয়ে দেওয়া হয়, জান্নাতি মেহমান বানিয়ে দেওয়া হয়, তাদেরকে পাখি বানানো হয়, তাদেরকে ডানা লাগিয়ে দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। তোমরা ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝতে পারো না, কারণ তোমরা তো দেখো না, তোমরা দেখো মৃত্যুবরণ করেছে, আসলে সে মরেনি। বলেন আল্লাহু আকবার। এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত করার জন্য রাসূলুল্লাহ দরবারে গিয়েছেন, রাসূল পাঠিয়ে দিয়েছেন। কার কাছে? বাবার কাছে যাও, মায়ের কাছে যাও। বলেন আল্লাহু আকবার। পিতামাতার সম্মান এভাবে করে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।